জামায়াত ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, মন্তব্য রিজভীর। মব যেটা হচ্ছে সেটা সতেরো বছর পুষে রাখা ক্রোধ, বললেন অ্যাটর্নি জেনারেল। আজ পবিত্র আশুরা। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খুলতে দেওয়া হবে না, বললেন হেফাজত আমির। মোরেলগঞ্জে মাদ্রাসা শিক্ষকের জমি দখলের অভিযোগ, গাছ কর্তন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জামায়াতে ইসলামীর বিরুদ্ধে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টার অভিযোগ তুলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যে দল স্বৈরাচারী সরকারের অধীনে উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ নিয়েছিল, তারা এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। রিজভী বলেন, বিশ্ব ইতিহাসের নানা পর্বে জনগণ আন্দোলন ও সংগ্রামের মাধ্যমেই নিজেদের অধিকার আদায় করেছে। একটি নির্বাচিত সংসদ ও জনগণের কাছে জবাবদিহিমূলক প্রতিনিধি থাকা রাজনৈতিক অগ্রগতির জন্য অপরিহার্য। তিনি বলেন, কিন্তু আপনি এমন নির্বাচনকে সমর্থন না দিয়ে রাজনৈতিক বুলি আউড়ে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছেন। আপনি নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু আমরা আপনার অতীত জানি। এক সময় আপনি স্বৈরাচারের অধীনে কোনো দ্বিধা ছাড়াই নির্বাচনে অংশ নিয়েছেন শেখ হাসিনার পথ অনুসরণ করে। এর আগে শুক্রবার জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান রংপুরে এক সমাবেশে বলেন, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, মবের ঘটনাগুলো বিচার বিভাগের প্রতি মানুষের অনাস্থা নয়, বরং গত সতেরো বছরের ক্রোধ। তবে এই ক্রোধ সমীচীন নয়। শনিবার জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে করণীয় শীর্ষক এক বিতর্ক অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে তিনি একথা বলেন। মব সন্ত্রাস বিচার ব্যবস্থার প্রতি অনাস্থার বহিঃপ্রকাশ কি না, এমন প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, এটা বিচার ব্যবস্থার প্রতি অনাস্থা নয়, মব যেটা হচ্ছে সেটা এক ধরনের ক্রোধ। গত সতেরো বছর মানুষের মধ্যে পুষে রাখা ক্রোধ, স্বজন হারানোর ক্রোধ, সাড়ে চার হাজারের বেশি গণতান্ত্রিক যোদ্ধাদের ক্রস ফায়ারে হত্যার ক্রোধ, সাতশো এর বেশি মানুষকে গুম করার ক্রোধ, ষাট লাখের বেশি মানুষের বিরুদ্ধে মিথ্যা ও গায়েবী মামলা করে আদালতে দাঁড় করানোর ক্রোধ। তিনি বলেন, এই ক্রোধ আমরা কখনোই কামনা করি না, এই ক্রোধ অপ্রত্যাশিত, এই ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে। এই ক্রোধ জুলাই বিপ্লবের সঙ্গে যায় না। এই ক্রোধ যারা দেখাচ্ছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা নিজেদের সংবরণ করুন।
পবিত্র আশুরা আজ। আশুরা শব্দের অর্থ হচ্ছে দশম। সৃষ্টির শুরু থেকে নানা ঘটনার কারণে হিজরি মহরম মাসের দশম দিনটি তাৎপর্যপূর্ণ। এই দিনটিতে বিশ্বের মুসলমানদের মতো বাংলাদেশের মুসলমানরাও নামাজ, রোজা সহ বিভিন্ন নফল ইবাদত করে থাকেন। শিয়া সম্প্রদায় তাজিয়া মিছিল বের করে। আজ সরকারি ছুটি থাকবে এই দিনটি উপলক্ষে। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের উদ্যোগের তীব্র বিরোধিতা করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় খুলতে দেয়া হবে না। রাজধানীর বারিধারায় হেফাজতের আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, অতীতে দেখা গেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মানবাধিকারের নামে ইসলামী শরিয়া, পারিবারিক আইন এবং ধর্মীয় মূল্যবোধে হস্তক্ষেপের অপচেষ্টা করেছে। এসব হস্তক্ষেপ জাতীয় সার্বভৌমত্ব ও মুসলিম সমাজের ধর্মীয় অনুভূতির পরিপন্থী। তাই বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় খুলতে দেয়া হবে না। বাগেরহাটের মোরেলগঞ্জে এক মাদ্রাসা শিক্ষকের জমি দখলে হামলা চালিয়ে গাছ কর্তন করেছে দুর্বৃত্তরা। হোগলাবুনিয়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধে এই ঘটনা ঘটে। এই ঘটনায় শিক্ষক আব্দুল বারী বাদী হয়ে মহারাজ খান সহ চারজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ছয় জুলাইয়ের রাশিফল। মেষ রাশির দিনটা খুবই ফলদায়ক। আজ কোনো মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে। নতুন বিলাসী কিছু কেনার কথা ভাবতে পারেন এবং ইচ্ছা পূরণ হবে। এর ফলে মনে আনন্দ থাকবে। বৃষ রাশির জন্য মোটামুটি ভাবে ফলদায়ক দিনটি। শত্রুতা হতে পারে। সন্তান পরীক্ষায় সফল হলে মন আনন্দিত থাকবে। নিজের ছোট ভাই বোনের সঙ্গে কিছুটা সময় কাটাবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম হতে পারে আজ। পৈতৃক সম্পত্তি পেতে পারেন। যারা বাড়ি থেকে দূরে থেকে কাজ করেন তাদের পরিবারের কথা মনে পড়বে এবং সঙ্গীর সঙ্গে দীর্ঘ সময় ধরে ঝামেলা চললে তা মেটাতে সক্ষম হবেন। কর্কট রাশির দিনটা মোটামুটি ফলদায়ক। কোনো অসুখ হতে পারে, তবে মানসিক শক্তি বজায় থাকবে, যার ফলে কারো কথায় আঘাত পাবেন না। অতীতে যারা ঋণ নিয়েছেন তারা সেই ঋণের বোঝা কমাতে পারবেন। এতে খানিকটা চিন্তা দূর হবে। অতীতের কথা মনে করে আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। সিংহ রাশির জাতক জাতিকাদের আজ ধন লাভের সম্ভাবনা থাকবে। বিদেশের ব্যবসায়ীদের জন্য শুভ দিন। অতীতে একাধিক সমস্যা ঘিরে থাকলে তা থেকে মুক্তি মিলবে। কোনো আত্মীয়ের শরীর হঠাৎ খারাপ হওয়ায় উদ্বেগ বাড়বে। কন্যা রাশির জাতক জাতিকাদের সাহিত্যে অর্থ লাভ হবে আজ। ব্যবসায়ে বিভিন্ন খাত থেকে আর্থিক সুবিধা লাভ করবেন। ছোট ব্যবসায়ীরা অতীতে টাকা বিনিয়োগ করে থাকলে এই সময় মুনাফা লাভ করবেন এবং বুঝে শুনে বিনিয়োগ করাই ভালো।
তুলা রাশির আজ বন্ধুত্ব হতে পারে। মনে অপ্রয়োজনীয় অশান্তির কারণে দুশ্চিন্তা হতে পারে। ব্যবসার আইডিয়া আসবে, তবে তা কারোর সঙ্গে শেয়ার করা চলবে না। এটা করলে তারা এই বিষয়টার ফায়দা লুটতে পারে। পড়াশোনায় দুর্বল বিষয়গুলোর উপর আরও মনোনিবেশ করতে হবে, তাহলেই সাফল্য অর্জন করা সম্ভব হবে। বৃশ্চিক রাশি আজ প্রাপ্তি থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দিনটা আধ্যাত্মিক কাজে কাটবে। পরিবারের বাচ্চাদের সঙ্গে কথা বলে এবং খেলা করে সন্ধ্যার সময়টা কাটাতে হবে এবং কারোর সঙ্গে বিবাদে জড়ানো এড়িয়ে চলতে হবে। ধনুরাশির দিনটা স্বাভাবিকই থাকবে, সব মিলে শুভ হতে পারে। ক্যারিয়ারের সংক্রান্ত সমস্যা হতে পারে, তবে প্রিয়জনের সঙ্গে কথা বলে তা থেকে মুক্তি পেতে পারেন। বিদেশে সন্তানের উচ্চশিক্ষা ইচ্ছা থাকলে তার জন্য আবেদন করতে পারেন এবং দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হলে মন ভালো হবে। মকর রাশির এই দিন শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের জন্য আনন্দদায়ক সময় এবং সঙ্গীর সঙ্গে একান্ত সময় কাটাতে পারবেন। আজ পুরানো স্মৃতিচারণও হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ কাজে বাধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের জায়গায় বিরোধীদের থেকে সতর্ক থাকতে হবে। নিজের জন্য কিছু টাকা খরচ করার কথা ভাবতে পারেন, যা রেখে শত্রুরা ঈর্ষান্বিত হবে। কিন্তু সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ শত্রুরা নিজেদের মধ্যেই ঝামেলা করে শেষ হয়ে যাবে। মীন রাশির আজকের দিনের অশান্তির যোগ বেশি, তবে ইতিবাচক ফলও মিলবে। মা বাবার কাছে মনের অনুভূতি কিংবা সমস্যা প্রকাশ করলে সেটা সমাধান করতে পারবেন। এমনকি কোনো কিছুতেই কিছু মনে করা চলবে না। কিছু ঘটলেও তার পেছনে ফেলে এগিয়ে যেতে হবে, তাহলেই ব্যবসায়ে মুনাফা আসবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবরও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।